না মানে ভাই দেখো, একদিকে একদিকে কিছু মানুষ প্রতিনিয়ত চেষ্টা করছে যে ভাই বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে, ঠিক আছে, বাংলা ইন্ডাস্ট্রি, বুঝতে পারছো, বাংলা ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। আর একদিকে কোথায় ভাই মাফিয়া কার্ড, কোথায় ভাই মানে এক সে এক ব্লেম লাগিয়ে যাচ্ছে, ঠিক আছে, ওই সেই কলতলার ঝগড়ার মতো করছে, ঠিক আছে, কলতলার ঝগড়া হয় না ঠিক সেরকম করছে। এরা ভাই কী ধরনের মানুষ আমি জানি না। আচ্ছা ভাই, তুমি তুমি একটা ভালো সিনেমা বানিয়েছো, তোমার বিশ্বাস আছে তোমার সিনেমার ওপরে, ভাই that's enough, ঠিক আছে। এরকম তো না ভাই তোমাদের সাথে খুব অন্যায় হয়ে গেছে, তা তো না। তুমি ভালো সিনেমা বানালে তোমার সিনেমা দর্শক দেখে, তোমার সিনেমাকে হিট করায়, একটা হিউজ বক্স অফিস এনে দেয় ভাই। সেখানে ভাই তুমি ওরকম কলতলার কলতলার কাকিদের মতো ঝগড়া কেন করছো, তাই না? দরকার তো নেই, তাই না? এ এ কী ধরনের মেন্টালিটি, কী ধরনের নার্সিসিস্ট মানুষ আমি জানি না, ঠিক আছে। তো কথাগুলো মানে ওই ওই ব্যক্তিটার জিনিসগুলো ভাবলেই আমার হাসি পায়, ঠিক আছে। পুরো নার্সিসিস্ট, পুরো একদম প্রবলেম আছে ভাই। তো গতকালের ইভেন্টটা দেখলাম, রঘু ডাকাতের প্রমোশনাল ইভেন্টটা। হ্যাঁ, প্রথম কথা ভাই, সেখানে সৃজিত মুখার্জি থাকবে বা সৃজিত মুখার্জি হোস্ট করবে কাইন্ড অফ। তো এটা এটা আমার জানা ছিল না, এটা দেখে আমি একটু শখ হয়েছি, ঠিক আছে। আমার তো বেশ ভালো লেগেছে ভাই যে সৃজিত মুখার্জি এসেছে দেবের সিনেমাকে সাপোর্ট করতে, কাইন্ড অফ হোস্ট করতে, বেশ ভালো লেগেছে। আর দেবের সাথে সৃজিতের বন্ধুত্বটাও বেশ ভালো লাগলো, ঠিক আছে। যেভাবে দেবকে ব্যাক ব্যাক দিচ্ছিল, ব্যাক করছিল, আমার বেশ ভালো লাগছিল। তো ইয়া, আচ্ছা, আনন্দবাজার আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে একটা লেখা এসেছে, বাকিটা তোমরা জানো সেই ইভেন্টে কী হয়েছিল, গতকাল ইভেন্টে কি কি ঘটেছে তোমরা সব জানো, ঠিক আছে। তো শনিবার তার পুজোর ছবি রঘু ডাকাতের প্রচার ঝলক মুক্তি পেল। সেই অনুষ্ঠানে পরিচালক সৃজিত মুখোপাধ্যায় সপাট প্রশ্ন তোলেন, কি জবাব দিলেন বড় পর্দার রঘু ডাকাত, কোশ্চেন মার্ক।
তার আগে জানা দরকার কেন এই প্রশ্ন। গত দু বছর ধরে পুজো বা বড়দিন বড়দিনে বাংলা ছবি মুক্তির আগে কিছু পরিচালক ও প্রযোজকের অভিযোগ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে দেব নাকি নিজের ছবির জন্য বেশি সংখ্যক প্রেক্ষাগৃহ এবং প্রদর্শন সময় দখল করেন। নাম না করে তাকে কটাক্ষ করা হয়, তিনি নাকি মাফিয়া কার্ড খেলেন। আচ্ছা, তো বুঝতে পারছো কে বলেছে এটা। তো এই কোশ্চেনটা সৃজিত মুখার্জি গতকাল দেবকে ওই ইভেন্ট ওই স্টেজে দাঁড়িয়ে কোশ্চেনটা করে যে দেব, তোমার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, তুমি নাকি মাফিয়া কার্ড খেলো, তুমি নাকি তোমার রাজনৈতিক প্রভাব খাটিয়ে, বুঝতে পারছো তো, বেশি হল তোমার আন্ডারে করে নাও, নিজের কবজায় করে নাও, তোমার সিনেমাটা বেশি হলেতে মুক্তি পায়। এমনটাই সৃজিত মুখার্জি দেবকে কোশ্চেন করে। দেন বাই হিস্ট্রি, ঠিক আছে, রেস্ট is history. তো এটাই জিজ্ঞাসা করেছে যে এটা কি সত্যি? দেন দেব দেব যেটা বলেছে ভাই সত্যি মানে মানুষের মন জয় করে নিয়েছে। দেবের চোখে জল এসে গিয়েছিল। দেখ এবার একটা একটা না মানুষ যখন না একটা কি বলবো, যখন মানুষ সত্যি কথা বলে না, ও অডিয়েন্স বা দর্শক বা মানুষ সেই মানুষকে কানেক্ট করতে পারে, ঠিক আছে, যে ভাই হ্যাঁ এই মানুষটা সত্যি বলছে, এই মানুষটা প্রিটেন্ড করছে না, এই মানুষটা সত্যি ইমোশনালি খুব অ্যাটাচড তার সিনেমার সাথে, ইউনো সে যে পরিশ্রমটা করে জেনুইনলি করে, কিছু একটা করতে চায়, ঠিক আছে। দেখো টাকা তো সে আজকের দিনে অনেক কামিয়ে নিয়েছে, ঠিক আছে, বাট সে কিছু সত্যিই সে কিছু করতে চায় এখন, বুঝতে পারছো? প্যাস প্যাশনটা না বোঝা যায়। তো দেব তখন এই উত্তরটা দিতে দিতে তার চোখে জল এসে গিয়েছিলো, ঠিক আছে, একটু একটু কান্না কান্না পেয়ে গেছিলো, তার ইমোশনাল হয়ে পড়েছিল। তো কি উত্তরটা দিয়েছে আমরা একটু দেখে নিই। দেব যেটা বলেছে যে আমার ছবির ট্রেলার অনুরাগীরা টিকিট কেটে দেখছেন, বুঝতে পারছো? ওই ইভেন্টগুলোতে পাস পাস এর সিস্টেম ছিল যেখানে টাকা দিয়ে মানুষ এসেছিলো, ঠিক আছে, ট্রেলার দেখার জন্য। দেখো এদিকে আজকের দিনে বাংলা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এমন অবস্থা যেখানে যেখানে মানুষ টিকিট কেটে সিনেমায় দেখতে যায় না, বাট দেবকে দর্শক এতটাই পছন্দ করে, দেব এতটাই মনের মানুষ হয়ে উঠেছে না, দেবের সিনেমার ট্রেলার পর্যন্ত দর্শক টিকিট কেটে দেখতে যায়। হ্যাঁ জানি সেখানে দেব আছে, জানি সেখানে দেব আছে, অনেক হিরো হিরোইন, পরিচালক, অনেক নামকরা ব্যক্তি আছে, তাদেরকে সামনে থেকে দেখতে পাবে। বাট ভাই এই ধরনের যে প্ল্যান, এই ধরনের যে ইভেন্টকে ভাই <laughs> প্ল্যান করা, এগুলো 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 তো ভাই ইউনিক, তাই না? হ্যাঁ, দেবের পিছনে হয়তো অনেক অনেক লোক আছে, তাদেরই হয়তো বুদ্ধি এগুলো, বাট ভাই মেন যে কী বলবো, মেন যে ডিসিশনটা, ফাইনাল ডিসিশন কিন্তু দেবই নেয়, ঠিক আছে? তো এই ধরনের ভাই ইউনিক ইউনিক ওয়েস নিয়ে আসছে, তো এগুলো এগুলো তো ভাই আলাদাই, তাই না? তো হ্যাঁ, ট্রেলারও মানুষ ভাই টিকিট কেটে দেখছে, ঠিক আছে? বাংলা বাংলা ইন্ডাস্ট্রির একটা সিনেমার ট্রেলার মানুষ টিকিট কেটে দেখতে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, সেখানে ইভেন্ট, সেখানে অনেক কিছু হবে, সেটাও আমরা জানি, বাট যাচ্ছে তো ভাই। এটা কি কেউ আগে ভেবেছিল? চিন্তা কি কেউ করেছিল? দেব বলেছে, যার পাশে জনতা জনার্দন, তাকে কেন তাকে কেন মাফিয়া কার্ড খেলতে হবে? হুম, কেন? পাল্টা জানতে চান দেব। আরও বলেন, আমি যা করি হৃদয় দিয়ে করি, ভালোবাসা পেলে ভালোবাসা ফেরত দেওয়ার চেষ্টা করি, আমায় মাফিয়া কার্ড খেলতে হয় না। দারুণ বলেছে। আর এটা এটা ভাই দেব বারবার প্রুভও করেছে, ঠিক আছে? দেখো, দেবকে দর্শক যতটা ভালোবাসা দেয় না, দেব তার পরের ছবির মাধ্যমে দর্শককে তার দ্বিগুণ ফেরত দেওয়ার চেষ্টা করে, দর্শককে দ্বিগুণ এন্টারটেন করার চেষ্টা করে। হ্যাঁ, কতটা করতে পারে সেটা আলাদা ব্যাপার, বাট চেষ্টা তো করে, পরিশ্রমটা তো বোঝা যায়, চিন্তা ভাবনাটা তো বোঝা যায়। হ্যাঁ ভাই, নেক্সট লেভেলে করছে ছেলেটা কিছু। তো এই কারণেই ভাই দেব ইমোশনাল হয়ে পড়েছিল। খুবই প্যাশনেটলি কাজটা করে তো, দর্শককে এন্টারটেন করার জন্যই করে, বাংলা ইন্ডাস্ট্রিকে একটু এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই করে, ঠিক আছে? প্রথম থেকেই ভাই দেব যবে থেকে এসেছে ইন্ডাস্ট্রিতে, তখন থেকেই ভাই সিনেমার ধারাটা একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এই যে মাস কমার্শিয়াল সিনেমার যে স্টাইলটা, মেকিং অফ ফিল্ম, হিরোর যে প্রেজেন্স, ইউনো স্ক্রিন প্রেজেন্স, সবই চেঞ্জ হয়ে গেছে ভাই দেব আসার পর থেকে। সো ইয়া, দেব প্রথম থেকেই ভাই চেঞ্জেস নিয়ে এসেছে, বললে হবে না। আর সেটা এখনও প্রতিনিয়ত কুড়ি বছর হয়ে গেল, এখনও কন্টিনিউ করে যাচ্ছে, ঠিক আছে? ওই ছ্যাঁচড়ামো করার কোনো দরকার নেই, ঠিক আছে? ওই রকম কাটিবাজি করে কিচ্ছু হবে না। আর এই জানলা, ঠিক আছে, আমি তাদের নাম নিচ্ছি না, এই জানলার অবস্থা খুব খারাপ হবে, মানে দর্শক এদেরকে না অপছন্দ করা শুরু করে দেবে এবার থেকে। এইভাবে কলতলার ক্যাচাল যদি করা স্টার্ট করে না, ঠিক আছে, একটু কন্ট্রোলে রাখতে হবে নিজেদেরকে। হ্যাঁ, সিনেমা ভালো বানাচ্ছ বানাও, বাকি এরকম ক্যাচাল করার চেষ্টা করো না, ঠিক আছে? দেখো, এবার দেবের একটা রাজনৈতিক পাওয়ার আছে, ঠিক আছে? আমি জানি না সে খাটাচ্ছে কি না খাটাচ্ছে, আমি জানি না কিছু, আমাদের কাছে কোনো ডেটা নেই, ঠিক আছে? হতে পারে সে খাটাচ্ছে, হতে পারে সে নাও খাটাচ্ছে, বাট ভাই খাটালেও তার তার সিনেমাগুলো দর্শক দেখতে তো যাচ্ছে, হল হাউসফুল করে দেখছে তো।